দেখো প্লিজ, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
তোমার কি কথা শুনবো আমি? তুমি আমার সাথে রিলেশন থাকাকালীন তুমি আরেকটা ছেলের সাথে দেখা কেন করবা?
ওটা জাস্ট আমার কাজিন ছিল, কোনো লাভার ছিল না।
তোর কাজিন ছিল? মিথ্যাবাদী। তোর কাজিন ছিল?
প্লিজ আমার কথাটা একটু শুনে বোঝার চেষ্টা করো।
তোর কাজিন ছিল? মিথ্যা কথা বলিস আমার সাথে?
আরে এ ভাই, এই কি হচ্ছে এখানে? Madam, there is any problem?
না না ভাইয়া, কোনো সমস্যা।
এ ভাই, এখানে কোনো সমস্যা নাই, তুই এখান থেকে যা। এই জায়গায় আমরা বুঝবানি, তুই যা।
আমি আপনার সঙ্গে না, আমি ম্যাডামের সঙ্গে কথা বলছি।
আরে এ আমার গার্লফ্রেন্ড, আর আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করতেছি, আর এটা আমাদের পার্সোনাল মামলা। যা এখান থেকে যা।
এটা পার্সোনাল মামলা? এটা যদি পার্সোনাল মামলাই হতো তাহলে এই রাস্তার ভিতর তামাশা করতিস না।
তুই ওকে এখানে ডেকেছিস আমাকে মার খানোর জন্য? এই সব কিছুর জন্য তুই দায়ী।
এই
আরে ভাই সমস্যা কি ভাই?
ভাইয়া
আরে ভাই আপনার সমস্যা কি? আপনি আমার মারতেছেন কেন?
ভাইয়া ভাইয়া ওকে ছেড়ে দাও ভাইয়া, আমাদের ভিতর কোনো প্রবলেম না, ওকে ছেড়ে দাও।
এই এই মেয়েকে ভালোবাসিস তুই? বল, তুই এই মেয়েকে ভালোবাসিস? ভালোবাসিস না? যদি ভালোই বাসিস তাহলে নিজের ভালোবাসার মানুষটাকে সম্মান করতে শেখ। এই পাবলিক প্লেসে নিজের ভালোবাসার মানুষটাকে আর অপমান করিস না এভাবে। দেখো বোন, তোমারই মতো আমার ছোট্ট একটা বোন ছিল, ওর সামান্য একটা ভুল সিদ্ধান্তের কারণে ও আজ আর এই পৃথিবীতে নাই। তুমি আমার বোনের মতোই লাগো, তাই তো তোমার এই ঝামেলা দেখে আমি আর দূরে দাঁড়িয়ে থাকতে পারিনি। বোন, ভালোবাসা একটা মহৎ জিনিস, কিন্তু যে ভালোবাসার মধ্যে জীবন নষ্ট হয় সেটা ভালোবাসা নয়, সেটা পাগলামি। দেখো বোন, তোমার বাবা মা অনেক কষ্ট করে, অনেক যত্ন করে তোমাকে এত বড় করেছে। নিশ্চয়ই তোমার ভবিষ্যৎ নিয়ে হাজারো সুন্দর সুন্দর স্বপ্ন দেখে রেখেছে। নিজেকে এতটা ছোট মনে করো না। যে কেউ তোমার প্রতি অন্যায় করবে, তোমার গায়ে হাত তুলবে, তুমি সেটা দাঁড়িয়ে থেকে দেখবে না, প্রয়োজনে প্রতিবাদ করবে। বোন, সেলফ রেসপেক্ট থাকাটা খুবই জরুরি। নিজের খেয়াল রেখো আর নিজেকে ছোট মনে করো না। আসি,
আরে ভালো হয়েছে আপদটা গেছে, তা নাহলে ওর এখানেই মারতাম। ঠিক আছে? আর জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার সাথে থাকবো।
যখন তুমি আমাকে সম্মানই দিতে পারছো না, তোমার সাথে ভালোবাসার তো কোনো প্রশ্নই ওঠে না। ব্রেকআপ। ভাইয়া ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, থাকো তাহলে।